আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে বসে আছি আমার সামনে হচ্ছে মিষ্টি। মজার বিষয়, আমি আসলে আমার আমার রুমানা ইয়াসমিনে কখনো এই টাইপের ভিডিও আমি দিই নাই। আমি কিন্তু লন্ডনে আছি। লন্ডনের মতো জায়গাতে গরম গরম মিষ্টি মানে ভাবাও যায় না। হ্যাঁ, সো আজকে এসেছিলাম হোয়াইট চ্যাপলে একটা বিশেষ কাজে। তো বাসায় যাওয়ার পথে এখানে বাংলা সুইটস নামে একটা রেস্টুরেন্ট আছে। তো আজকে দেখি যে ওটা বন্ধ। তো পাশে হচ্ছে বনফুল আছে। বনফুল তো বাংলাদেশে অনেক ফেমাস। সো ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি এক ছোট ভাই আছে, সে বলে যে আপু গরম গরম মিষ্টি হচ্ছে খেতে পারেন। সো আমি চিন্তা করলাম যে গরম গরম মিষ্টি খাই, বাট এত ভালো লাগতেছে, মানে একেবারে এখনও কিন্তু গরম আছে। আর গরম গরম হচ্ছে এটা একটা লাইক নিমকি নিমকি মিষ্টির সাথে খাই। সো সে আমাকে বলছে যে আপু গরম গরম হচ্ছে মিষ্টির সাথে গরম গরম হচ্ছে নিমকি, বেশ ভালো লাগতেছে। ছোটবেলায় হচ্ছে মাঝে মধ্যে আমি তো মিষ্টি অনেক পছন্দ করি। ছোটবেলায় আমি খুব জেদ করতাম যে গরম গরম মিষ্টি খাবো। সো অনেকদিন পরে, আফটার 5 ইয়ার্স পরে হচ্ছে দেশের বাইরে, তারপর লন্ডনে হচ্ছে গরম মিষ্টি খাচ্ছি, খুব ভালো লাগতেছে। সো আপনারা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, আপনাদের এরকম গরম গরম মিষ্টি খাওয়ার সৌভাগ্য হয় কিনা জানি না, আজকে আমার হয়েছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। অনেকদিন পরে। হুম হুম বিসমিল্লাহ।